আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলে পবিত্র ঈদ-উল ফিতরের একটি পিএল ফাইল। আপনারা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পছন্দ করেন তাদের জন্য ডিজাইনটা নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড হচ্ছে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস, একটা ব্যাকগ্রাউন্ড ছবি, 1 থেকে 2 মিনিটের কীভাবে একটা ঈদ-উল ফিতরের ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। দেখা চলে আসলে মোবাইলে স্ক্রিনে। মোবাইল স্ক্রিন পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে দেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের চলে যেতে হবে থ্রি ডটে, তারপর ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ঈদ-উল ফিতরের বিএনপির পোস্টার ডিজাইন 36 নম্বরটি, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএল ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। তারপর এই টপিকে করে ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে আজকে হাজির হয়ে যাবে। গাইস, এখানে আমি একটা সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে একটি নেতা ছবি রেখেছি এবং এখানে তিনটা নেতা কর্মীর ছবি রেখেছি এবং এখানে আমি দিয়ে রেখেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে। আপনারা চাইলে এটা অন্যভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এখানে সাপোর্টের নাম রেখেছি এবং প্রত্যেকটা লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের মন মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। তো প্রথমে আমি সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য প্লাস আইকনে চলে যেতে হবে, গ্যালারিতে চলে যাবেন। যার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে গাইস। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক রাখবে, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে, নিচের অংশ ব্লার করে কীভাবে। ঠিক গাইস এই ছবির মতন। তা গাইস এই কোনার হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে নেবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন ছবির পাশে 8টি ডট আছে, ডটের উপরে আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন। আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস এখানে হয়ে গেল ফাঁকা হয়ে আপনার ছবিটি আপনার এখানে বড় ছোট করে নেবেন। এবার নাম চেঞ্জ করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে নামটি অবশ্যই খুঁজে বের করবেন। অবশ্যই নামের লকটা সাইন এই পিন আইকন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান সুজন লিখে দিলাম। আর এই আইকনে গিয়ে আপনি কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন।
দেখুন গাইস, কালারও চেঞ্জ করতে পারবেন, আপনাদের মন মতো কালার নিয়ে নেবেন। তা এইভাবে প্রত্যেকটা লেখা আপনারা যে কোনো চেঞ্জ করতে চাচ্ছেন সে কিন্তু চেঞ্জ করে দেবেন। আর ছবি যেভাবে পরিবর্তন করলাম এইভাবে একই প্রসেসে আপনারা ছবি কিন্তু চেঞ্জ করে নেবেন। সবকিছু কমপ্লিট হলে ডিজাইনটি সেভ করবেন। তো সেভ করতে হলে আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপর গাইস এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ভালো রাখবেন। আর এরকম নতুন নতুন পিএলপি রাজনৈতিক কপি, রাজনৈতিক ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাছ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।